আজকের নাস্তা চিতই পিঠা, গরু মাংস। এই যে কত সুন্দর হইতেছে পিঠা। আরেকটা দিয়ে দিলাম আমি। আজকের নাস্তায় চিতই পিঠা, গরু মাংস। এই যে গরুর মাংস গরম দিছি, এই গরুর মাংসটা কালকে রান্না করছি দেখছেন। এই যে আর এই যে পিঠা। এক চুলায় পিঠা, আরেক চুলায় আমি ডাল বসাই দিছি দুপুরের জন্যে। যেহেতু গরু মাংস আছে, ডাল তো লাগবেই। এটাও মনে হয় হয়ে গেছে। এই যে আমি তো অবাক, এত সুন্দর হইতেছে পিঠা। একদম ছিদ্র ছিদ্র হয়েছে, ফুইলা কি হয়েছে দেখেন। এই যে যেমন ফুলছে তেমন একদম ছিদ্র ছিদ্র হয়েছে। এই যে গ্যাসের চুলায় সহজে কিন্তু পিঠা এরকম ছিদ্র ছিদ্র সহজে হয় না, কিন্তু আমি মাশাআল্লাহ যখনই পিঠা বানাই তখনই কিন্তু আমার পিঠা এরকম হয়। মানে সকাল সকালে তো আর ঘুম থেকে ওঠে না, এর জন্য দুপুরে খাবে। এই দেখেন একের পর এক পিঠা কি সুন্দর হইতেছে, একদম ছিদ্র ছিদ্র। এই বাটি নিয়ে আসো, বাটি নিয়ে আসো।
এই যে গরুর মাংস, গরুর ঝোল, আলু দিব। গরুর ঝোল দিয়ে চিতই পিঠা, সেই মজা, সেই মজা।
হাড্ডিটা দাও।
এই চিতই পিঠা দিয়ে হাড্ডি খেতে পারবা নাকি ভাত দিয়ে খাবা?
দাও হাড্ডি। এইটা না, ওই যে ছোটটা সাইডে।
ও, সেটা তো বলবা। বড় হাড্ডিটা চিতই পিঠে দিয়ে খাইতে গেলে মানে ই হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, স্বাদ পাবে না। এই যে নিয়ে যাও, দাঁড়াও, পিঠা নিয়ে যাও। এই যে আরেকটা হয়ে গেছে, পুড়ে গেল নাকি? না, পুড়ে নাই, পুড়ে নাই, একটু থাক, কিছুক্ষণ থাকলে পরে উঠে যাবে। আমি আমার পিঠা দেখে আমি নিজেই অবাক, এত সুন্দর হইতেছে। এখন শীতকাল হইলে খেজুরের রস দিয়ে দুধ দিয়ে ভিজানো যাইতো। এই যে মণিমাই গরুর মাংস দিয়ে চিতই পিঠা খাইতেছে আজকে।
খুব সুন্দর হয়েছে।
আজকে আমাদের হয়েছে চিতই পিঠা, গরুর মাংস নাস্তা।
নাস্তা।
কালকে যে গরুর মাংসটা রান্না করছিলাম সেই গরুর মাংস দিয়ে আজকে চিতই পিঠা।
চিতই পিঠা দিয়ে গরুর মাংস ঝোল দিয়ে সেই মজা, মজা খাবে কো।
আর এই যে এখানে একটার পর একটা হইতেই আছে। একটু বেশি সুন্দর হইতেছে পিঠা, একটু বেশি সুন্দর। এত সুন্দর হওয়ার তো দরকার ছিল না,
শেষের দিকে শেষের দিকে সুন্দরী হয়।
এত সুন্দর কেন হবে? হ্যাঁ,
দুধ আমাদের ভিজাই
খেজুরের রস তো নাই, কাঁচা খেজুরের কাঁচা রস দিয়েই করতে হয়। এই এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
দুধ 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 দিয়ে গুড় দিয়ে জাল করে পানি। গরুর মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে চিতই পিঠা দিয়ে এত মজা।
এখন তাওয়াটা আমি আবার একটু গরম করে, এত মজা, মানে দুনিয়ার সমস্ত খাবার বাদ এই চিতই পিঠার সামনে গরুর গোস্ত আর চিতই পিঠা, বিশেষ করে গরুর ঝোল, গাঢ় গাঢ় গরুর ঝোল, পাতলা ঝোল আবার মজা না, ঝোলটা দিয়েই চিতই পিঠার মজা।
বা না, গাঢ় ঝোল দিয়ে চিতই পিঠা দিয়ে সেই স্বাদ, কত মজা।
খাইলে চলে আসেন।
খাইলে চলে আসেন আপনারা।
আমি যখনই চিতই পিঠা বানাই এরকমই হয়, এরকম সুন্দরই হয়। এটা এমন না যে শুধু আজকে সুন্দর হইতেছে, কেউ খাইতে চাইলে জানাবেন, অবশ্যই জানাবেন, আসবেন, খাওয়াবো।
কেরা কেরা খাবেন, কে কে খাবেন চলে আসেন বন্ধুরা। গরুর মাংস দিয়ে চিতই পিঠা সেই মজা, খাইলে বুঝবেন, না খাইলে বুঝবেন না।
মণিমা বুঝতেছে,
আমি খাইতেছি, আমি বুঝতেছি কত টেস্ট।
যারা যারা বুঝতে চান চলে আসেন, মণিমার সাথে যোগাযোগ করেন।
আমি খাইতাছি, আমার সাথে যোগাযোগ করেন।
ভাবছি একটা চিতই পিঠার দোকান দিব নাকি? হ্যাঁ মনির মা, রেস্টুরেন্ট স্টাইলের চিতই পিঠার দোকান।
হ্যাঁ।
না, বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন, তাওয়াটা একদম গরম হোক, পরে আবার অফ করে দিব, কারণ পিঠা এখন বাইজে যেতেছে, আবার গরম করে নিতে হবে। একবার তাওয়া গরম করে নিলে 2-3 বার পিঠা দেওয়া যায়।
আবার বেশি গরম হলে ফাইতে দাও গা।
না না, ফাটবে না।
খাই দেও না।
না, আমি একবারে খাইতে বসবো। আমি একটু একটু মুখে দিলে আমার রুচি নষ্ট হয়ে যায়। আমি পরে আমি সত্যি বলতে আমি পরে আর খেতে পারি না।
রুচি নষ্ট হবে না,
এর জন্য আমি এক খিদা পেটে নিয়ে বসে থাকি, একবারে খাবার টাবার রেডি করে নিয়ে তারপরে আমি একসাথে খাই।
কইতাছি নষ্ট হবে না।
এখন
একসাথে খাইলে ওইটা এক মজা, আবার সবার সাথে মিলা দিলে ওইটা ওই পালাপালি করে খাইলে ওইটা এক মজা, বুঝে না?
ও সবার সাথে মিলা জিলা কমই খাওয়া হয়, কারণ আমি সব কাজটা শেষে গিয়ে আমি আরো আরাম করে তারপর খাই। কারণ খাওয়া আমার কাছে মনে হয় কি এটা একটা আরামের জিনিস, একদম রিল্যাক্সে খাইতে হবে, এই আর কি।
সব সময় মেশে লাগছে খা।
আমি সবসময় রিল্যাক্সে খাই। আমার খাওয়ার মধ্যে কেউ ডিস্টার্ব করলে বা আমি নিজেও নিজেরা ডিস্টার্ব করি না। খাওয়ার সময় আমার ফোন আসলে ফোন ধরি না।
মাংসের পিস আরো মজা। কত মজা রে, খাইলে মজা।
আজকে যদি না আসতেন এই চিতই পিঠাটা পাইতেন?
দেখ মই যাই দেরি হয়েছে বাবা,
আলুটা ভাঙেন, আলু দিয়ে খাই দেখেন। আমার কাছে আলু ঝোল এগুলোই চিতই পিঠার মজা লাগে বেশি।
আমি খাবেন বেশি বেশি।
আর এরা সবাই করে কি আলু টালু এগুলো সব জমায় রাখে, পরে এগুলো শুধু শুধু খায়। আলু শুধু শুধু মজা, আলুটা চিতই পিঠার সাথে মজা।
গরম তো আছে,
হ্যাঁ, গরম ধরতেছে। আপনি যে এই কোত্থেকে যেন আসলেন নাকি?
হুম।
এখন জালটা বন্ধ করে দিব, তাওয়াটা একটু ঠান্ডা হবে, তারপরে আমি আবার পিঠা দিব। কিছু ছোট ছোট টিপস আছে যেগুলা শিখাই দিলে বা বলে দিলে সবাই বানাইতে পারবেন।
তো সবটা বেলা দেন।
এই যে এখন একটা বলে দিলাম। ওকে
খাই গেছে
ভাই, পিঠা দিয়ে মাংস দিয়ে খাইয়া চলে গেছে। এখন আমরা খাইতেছি, ডাল রান্না করতেছি, গরু মাংস ডাল, আর ওই যে মাছ ভুনা আছে। ভাত খাওয়া হবে সেই বিকেলে।
দিছি তাই খাইতেছি, আজকে ভাত খাইলাম না। কইছি এই চিতই পিঠা দেখাইয়া আপনি তো আমার বিপদে ফেলাইলেন। আমার তো বেটারা
কেন? হ্যাঁ বলেন বলেন।
বেটারা মাথা খাবো, মাথা ভাঙবো। ও তো তোমার ভাবির বাসায় চিতই পিঠা বানাও, গরুর মাংস খাও, তাহলে আম ঘরে বানাই খিলাবা নাকে।
আম ঘরে বানায় খিলাও নাকে, মানে আমার চিতই পিঠা দেখা তাদেরও মন চাইবো।
হ্যাঁ হ্যাঁ, মন চাইবো ওদের খোলা নিয়াও, আমরা গুড়ি এনে দেই, গরুর মাংস এনে দেই, আমরা রান্না।
হুম হুম। এই যে শুনেন, আপনি আপনার ইয়া কি আপনার মামাদেরকে বইলেন, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি যেভাবে বানাই সেভাবে তো পারবেন না বানাই দিতে। তো এটা দেখা লোভ করলে লাভ নাই, আমার জিনিস আমার হাতেই খাইতে হবে। তাহলে গুড়ি এবং গরুর মাংস আমাকে দিতে হবে।
যে কব তারে কব যে ভাবির লগে যোগাযোগ কর তোরা।
ভাবিরও তো পাবে না, যোগাযোগ করবে কিভাবে? ভাবির ভিডিওর নিচে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ কমানে কব মোবাইলে তো যোগাযোগ করবো, মোবাইলে কি ওদের ভিডিওর নিচে কমেন্ট করবো।
না না, মোবাইলে কেমনে যোগাযোগ করবে? জি, ভিডিওর নিচে যোগাযোগ করতে পারবে, এছাড়া কোনো মাধ্যম নাই। এই যে আরেকটা হয়ে গেল, এটা তো আরো সুন্দর হয়েছে, এত মচমচা হয়েছে, যেটা আমার পছন্দ। যেহেতু এটা আমি খাবো সেজন্য এটা আমি অনেক মচমচা করছি। এই যে দেখেন, এই যে বোঝা যাইতেছে মনে হয়, এই যে সাইড দিয়ে লাল মচমচা হয়েছে। আমি একটু পিছন সাইডটা দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কি এই যে কেমন লাল হয়েছে। এটা কিন্তু কালো হয় নাই, পুড়ে যায় নাই, একদম লাল হয়েছে খয়েরি। এই এটা নিয়ে যাও, লাগবে আরো? আরো লাগবে? নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। এটা আরেকজনের ভাগে চলে যাচ্ছে, আমি খেতে পারি নাই। এখন আমি যেটা দিব সেটা আমি আরো মচমচা করব। ওকে, এখনকার মতো বিদায়, আল্লাহ হাফেজ। আর পিঠা দেখাইলাম না, যেটুকু বানাইছি সেটুকু তো দেখছেন। কেমন হয়েছে পিঠাগুলি জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। এক পিস কাপড় টিভি যান, আবার কাপড় টিভি যান।
মিষ্টি আগে নাই এখন আল্লাহ কি সুন্দর কাঁঠাল, কাঁঠাল করতে গেল, খানায় কাঁঠাল করতে গেল,
অবাক হয়েছেন না? এই সিজনে কি কাঁঠাল পাওয়া যায়?
কাঁঠাল করতে গেল, এখন তো কাঁঠাল এই যে
অসময়ে কাঁঠাল। আগে আমার টেস্ট বলেন, খায়া বলেন কেমন মিষ্টি।
মাঠের মধ্যে ফসল হেরে খাইয়ে টেস্ট করি।
হ্যাঁ, মিষ্টি কিনা বলেন।
মিষ্টি আছে ভাবি,
মিডা বেশি না কম?
প্রচুর মিঠা,
প্রচুর মিষ্টি।
সেই মিষ্টি, মিষ্টি আর কারে কয়, মধুর মতো মিষ্টি মিষ্টি,
এক পিস। এ নরম আছে।
কিন্তু আপনার গাছের কাঁঠালের মতো না।
ওরে মিষ্টি, অনেক মিষ্টি। ওয়াও, আপনি ফ্লোর মা খাইতেছেন কিন্তু কষ দিয়া না করছি কিন্তু ফাঁস। ওয়াও, সময়ে কাঁঠাল এত মিষ্টি, হ্যাঁ চিন্তা করা যায়।
আঠা বেশি, আঠা দেখে দর করে।
আর একটু কাটেন, এটার মধ্যে পেঁচান, এই যে এটার মধ্যে পেঁচান।
এটা খান।
মুড়ি দিয়ে আরো মজা। এই কাঁঠাল মুড়ি দিয়ে আর দুধ দিয়ে,
দুধ দিয়ে ভাত দেয়া,
দুধ দিয়ে ভাত দিয়ে।
এই যে কাঁঠালটা
আর খাইয়ে বেড়া ধরে
দেখছো, কাঁঠালটা ভাঙে না বেশি করে, বেডির করে বেডি।
আবার।
ওইদিকে যান কেন, এদিকে ভাঙতে পারেন না? এদিকে তো কত আছে। একদম ঘুরে নিয়ে যান ওই পর্যন্ত, এই বোটা পর্যন্ত নিয়ে আসেন। এখন হাত দিয়ে ধাক্কা দেন, হাত দিয়ে ধাক্কা দেন তো সুন্দর হয়ে খুলবে। দেখছেন? আমি তো সুন্দর করে ভাঙতে পারতাম না, আমি ভাঙলে ক্যামেরা ধরবে কে, বুঝে ফালায়েন না। ওয়াও।
এখন খাই।
মুড়ি দিলেন না আমারে,
মুড়ি মুড়ি আপনার দিলাম না, না আমার আপনি দিলেন না কোনটা?
আমারে দিলেন না। আপনি খাইলেও চলে, না খাইলেও চলে।
কিন্তু এই কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে মাহাইয়া খালি নলির মধ্যে দেওয়া সই
রসও আছে, প্রচুর রস।
গেদ গদি,
আর ভাঙার দরকার না, আর খেতে পারবো না, এগুলা খান।
আর ভাঙবো না।
এই যে তো এগুলো নেন, এগুলো আমি সব খাব না।
আমি এখন লাগো,
আমি এতগুলা খাব না।
আমি আর খাম না। যেদিকে যেদিকে পেট করে গেছে গা। কাঁঠাল তো খাম না।
মজা আছে, খান। Vitamin, vitamin.
Vitamin আনতে খাই, ভিটামিন আনতে দরকার, খালি আমার দরকার না।
হুকাই গেছেন, আবার মোটা হইবেন, খান।
হোক মোটা হুকে গেছি, আবার মোটা হমু। আমার টেনশনে আমি শরীর হুকে নাই।
এই যে কি সুন্দর।
আমার তো টেনশন নাই আমার।
আর খাবো না।